আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতন হয়েছে যে 13 থেকে 14 মাস হয়ে গিয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ এখনও আগের রূপে রাজপথের রাজনীতিতে ফিরতে পারেনি। বাংলাদেশ আওয়ামী লীগের অপশন যতই সময় গিয়েছে ততই কমতে শুরু করে দিয়েছে। এখন খুব সীমিত অপশন আছে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের জন্য। কি সেই অপশন? এখন একটা জিনিসের উপর সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে আর সেটাই বাস্তবায়ন করতে হবে, তাহলেই বাংলাদেশ আওয়ামী লীগ আগের রূপে ফিরে আসবে। এখন বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের মেইন ফোকাস দিতে হবে যে আমরা রাজপথে নামব, আমরা সংগঠিত হব এবং যত বাধা বিপত্তি আসুক বাঁচব না হয় মরব, জয়ী হয়ে ঘরে ফিরে আসব। এই প্রতিজ্ঞা হয়েই রাজপথে নামতে হবে শেখ হাসিনা সিগন্যাল দেওয়ার সাথে সাথে। যদি এই ব্যাপারটা মাথায় নিয়ে রাজপথে নামা যায় তাহলেই আওয়ামী লীগ আগের রূপে রাজপথের রাজনীতিতে সক্রিয় হতে পারবে এবং বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হতে পারবে। কেন আমি এই কথা বলছি? তার মেইন রিজন হচ্ছে এখনও বাংলাদেশ আওয়ামী লীগের অনেক কর্মী বিভিন্ন ধরনের আশা নিয়ে বুক বেঁধে বসে আছে। একদিন এক একটা নিউজ দেখে তারা মনে করে কোনো না কোনোভাবে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে, আমরা রাজপথে না নেমে রাজপথ না দখল করলেও হবে, আমাদেরকে রাজনীতি করার ব্যবস্থা করে দিবে কোনো না কোনোভাবে, কূটনীতিকভাবে কোনো না কোনো দেশ। যারা এই চিন্তা করতেছেন তারা সম্পূর্ণরূপে ভুলের রাজ্যে বসবাস করছেন। রাজনীতি এত সোজা বিষয় না যে মুখের মধ্যে আপনাকে নিয়ে এনে দিবে, আপনি বসে থাকবেন, কষ্ট করবেন না, আপনি খেয়ে নিবেন, এটা হবে না। আপনাকে শ্রম দিতে হবে, ত্যাগ করতে হবে, তারপরে আপনি তার ফল ভোগ করতে পারবেন। যারা এখনও আশায় বসে আছেন সেনাবাহিনী ক্ষমতা নিবে, তারপরে কিছুদিনের মধ্যে ইন্ডিয়া সেনাবাহিনীর সাথে কথা বলে বাংলাদেশে শেখ হাসিনাকে পাঠাবে, তা না হলে বাংলাদেশে এমন একটি অঘটন ঘটে যাবে, শেখ হাসিনা হুট করে দেশে চলে আসবে, ইন্ডিয়া রাশিয়া একটা প্রেশার ক্রিয়েট করে শেখ হাসিনাকে দেশে ঢুকিয়ে দিবে। আরে ভাই, শেখ হাসিনার পতন করানোর জন্য কিন্তু বিশ্বের অনেক বড় বড় দেশ মেটিকুলাস ডিজাইন করতে হয়েছে, টাকা ঢালতে হয়েছে, অনেক ধরনের খেলা খেলতে হয়েছে, মেকানিজম করতে হয়েছে, তারপরেও বাংলাদেশের জনগণকে প্রয়োজন হয়েছে শেখ হাসিনার পতন করানোর জন্য। বাংলাদেশের জনগণই রাজপথে নামতে হয়েছে, বিএনপি নামতে হয়েছে, জামাত নামতে হয়েছে এবং অন্যান্য সমমনার যত দল আছে সকলে রাজপথে নামতে হয়েছে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। এখনও সেম, যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হয়, আওয়ামী লীগকে আগের মতো বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় করতে হয় এবং আবার ক্ষমতায় আসতে হয়, বাংলাদেশের জনগণকে নিয়ে আওয়ামী লীগের সকল কর্মীদেরকে একত্রিত হয়ে সংগঠিত হয়ে রাজপথে নেমে রাজপথ দখল করে সেটা করা সম্ভব। তা না হলে বহির্বিশ্বে কোন দেশ কি করবে, আর্মি কি করবে, ওই কি করবে, সেই কি করবে, এই সকল চিন্তা করে ঘরে বসে থাকলে আওয়ামী লীগ 10 বছরও রাজনীতিতে ফেরা সম্ভব হবে না, সেটা স্বপ্নেই সম্ভব হবে। তাই বাস্তবে যদি আপনারা প্রতিফলন ঘটাতে চান, সেটা সম্পূর্ণরূপে এখনও আপনাদের হাতে আছে। কারণ বাংলাদেশের জনগণ চাচ্ছে আওয়ামী লীগ রাজপথে নেমে তাদের দাবি আদায় করে নেক, তখন আমরা আওয়ামী লীগের সাথে থাকব। দেখতে পান না বিভিন্ন মিডিয়ার মধ্যে যে রিক্সাওয়ালারা কি বলছে, সিএনজিওয়ালারা কি বলছে, বাজারে গেলে যারা সবজি কিনতে যায় খেটে খাওয়া মানুষ তারা কি বলছে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষ কি বলছে, তাদের এই জিনিসগুলো দেখেই তো বুঝতে পারেন সাধারণ জনগণ কাদের সাথে আছে। জাস্ট গুছিয়ে দল মত নির্বিশেষে সকল গ্রুপিং বাদ দিয়ে সকলে একই প্ল্যাটফর্মে এসে সংগঠিত হয়ে রাজপথে নেমে একটি আন্দোলন সংগঠিত করে আওয়ামী লীগকে আবার পুনরায় বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে পারবেন। এটা সম্পূর্ণরূপে এখন আওয়ামী লীগের কর্মীদের উপর, আওয়ামী লীগের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে, নীতি নির্ধারক আছে, তাদের উপর সম্পূর্ণ ডিপেন্ডেন্ট। এজন্য কি করতে হবে? এজন্য বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের মনোবল চাঙ্গা থাকতে হবে, হতাশ হওয়া যাবে না, সংগঠিত হতে হবে, সিনিয়র নেতৃবৃন্দদের টাকা ঢালতে হবে। টাকা ছাড়া কখনো আন্দোলন সফল হয় না। সবচেয়ে বড় হচ্ছে এই আন্দোলন সংগঠিত করে জিতার জন্য টাকা, দ্বিতীয় হচ্ছে মনোবল, তৃতীয় হচ্ছে সকল ধরনের গ্রুপিং বাদ দিয়ে সকলে সংগঠিত একত্রিত হয়ে জীবনের ভয় না করে, হয়তো এসপার না হয় ওসপার চিন্তা করে রাজপথ দখল করে ফিরবো আমি, সেটা চিন্তা করে আমাদের রাজপথে নামতে হবে। তাহলে কিন্তু আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত। শেখ হাসিনা কূটনীতিকভাবে সকল দেশের সাথে সকল কিছু গুছিয়ে নিয়েছে এবং বাংলাদেশের মধ্যে যত কূটনীতিকরা আছে, রাষ্ট্রদূতরা আছে, তারা কিন্তু তৎপরতা শুরু করে দিয়েছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। এখন জাস্ট আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে ভূমিকম্প দেওয়া বাকি। এটা কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট বুঝে গিয়েছে। সে কারণে ভয়ে তারা এখন আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার জন্য দল হিসেবে আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়া শুরু করে দিয়েছে। যখন তাদের শেষ পর্যায়ে চলে এসেছে, যখন তাদের একেবারে কম্পন ধরে গিয়েছে, তারা এখন আওয়ামী লীগকে মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে এবং আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে, যেটা আওয়ামী লীগ একদম পতন হওয়ার কিছুদিন আগে করেছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করে। কিন্তু উল্টা আওয়ামী লীগেরই পতন হয়ে গিয়েছে। সেম কাজটা এখন এই সরকার এবং জামাত শিবির বিএনপি যোগসাজশে করা হচ্ছে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত নেওয়ার আগেই আওয়ামী লীগ রাজপথে নেমে এবং বিভিন্ন দেশের কূটনীতিকদের সহায়তায় এবং বিভিন্ন বড় বড় মোরাল দেশের সহায়তায় এই ইন্টারিম গভর্নমেন্টকে পতন করা সম্ভব, যদি আমি যেগুলো বলেছি সেগুলা সঠিকভাবে মাঠের রাজনীতিতে প্রয়োগ করতে পারে। এখন বিড়ালের গলায় ঘন্টা পরাবে কে? এটা সম্পূর্ণরূপে দায়িত্ব আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক আছে, যারা কেন্দ্রীয় পর্যায়ের সিনিয়র নেতা আছে তাদের উপর। তারা কিভাবে দলটাকে সংগঠিত করে, তারা কিভাবে তৃণমূল কর্মীদের সাথে কানেক্টেড হয়, তারা কিভাবে ফান্ডিং করতে পারে সেটার উপর ডিপেন্ডেন্ট। এখন আপনি আরামে খাবেন, ফলও খাবেন, সুযোগও ভোগ করবেন, সুখও করবেন, সকল কিছু করবেন, আপনার টাকা ঢালবেন না, ক্ষমতা আসতে চাইবেন, রাজনীতিতে ফিরতে চাইবেন, তা হবে না, তা হবে না। অনেক টাকা কামিয়েছেন 16 বছরে, এখন দলের জন্য সেটা খরচ করেন, বাঁচবেন আর কয়দিন? অন্তত মরার আগে দলকে আবার একটা ভালো পর্যায়ে নিয়ে আসার জন্য চেষ্টা করেন। যারা এমপি মন্ত্রী ছিলেন তাদেরকে বলছি, কথা বুঝেন নাই? দলকে যদি বিন্দু পরিমাণ ভালোবেসে থাকেন, কারণ দলের নাম বিক্রি করেই তো হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন, এখন অন্তত তৃণমূল কর্মীদের পিছে টাকা ঢালেন, তৃণমূল কর্মীদেরকে আশ্বাস দেন যে তোমরা রাজপথে নামো, তোমরা বিজয় লাভ করো, তোমরা যদি রাজপথে নামার কারণে জেলেও যাও, তোমাদেরকে এবং তোমাদের ফ্যামিলিদেরকে দেখার দায়িত্ব আমাদের নেত্রীর। এটা ওদেরকে আশ্বস্ত করতে হবে এবং করেও দেখাতে হবে। দেখবেন এই বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা জীবন দিয়ে দিবে, জয় সুনিশ্চিত হওয়া পর্যন্ত ঘরে ফিরবে না। এটা আমি আপনাদেরকে 100% লিখে দিতে পারবো, কারণ জয় বাংলার সৈনিকরা কখনো মৃত্যুকে ভয় পায় না, কিন্তু তাদের ফ্যামিলি তো আছে, ফ্যামিলিকে তো কে দেখবে? অনেকের একমাত্র উপার্জনক্ষম লোকই তো এখন বাংলাদেশ আওয়ামী লীগ করে, তারা ঘর বাড়ি ছাড়া, তার কিছু হয়ে গেলে ফ্যামিলিকে দেখবে? সেই বিষয়ে আপনাদেরকে আশ্বস্ত করতে হবে। এই সকল বিষয় যদি গুছিয়ে আপনারা কাজগুলো করতে পারেন, আওয়ামী লীগকে সংগঠিত করতে পারেন এবং কর্মীদেরকে আশ্বস্ত করতে পারেন, বাংলাদেশ আওয়ামী লীগকে পৃথিবীর কোনো শক্তি দাবিয়ে রাখতে পারবে না এবং বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা এবং বাংলাদেশ আওয়ামী লীগ আবার বিজয় সুনিশ্চিত করে ফিরবে। এটা 100%, 100%, 100%। ধন্যবাদ সকলকে।